যখনই আমরা ভালোবাসা আর বলিদানের সম্পর্কর কথা ভাবি তখন আমাগো মাথায় একটা শব্দ আহে, মা। কিন্তু আজকের যে ঘটনা, এই ঘটনায় এই সম্পর্কটারে শরমের পাত্র বানিয়ে হেলাইছে। এই ভিডিওটা স্টার্ট করার আগে আমি সবাইরে কয়ে দিবার চাই যে এই ভিডিওটা দেখে হয়তো বহুতের মনোভাব খারাপ হয়ে হারে, বহুতের মন ডাউন হয়ে যাবো গা, বহুতের মন ভেঙে যাবো গা, কারণ এই ঘটনাটা এইরকমই। আর যদি আপনারা এইরকম ধরনের কন্টেন্ট যদি আপনারা আগে পরে দেখছেন, যদি নিজের মনটা মানিয়ে হারেন তাহলে এই কন্টেন্টটা দেখেন, আর যদি না তাহলে দেখেন না। কারণ এই ঘটনাটা এইরকমই যে আপনারা এই ভিডিওটা দেখার পরে হয়তো আশেপাশের মানুষের দেখে আপনারা ডাউট করবেন, বাড়ির ফ্যামিলির মানুষের দিকে ডাউট করবেন, বাড়িতে যদি কেউ আনজান মানুষ হয় তাহলেও ডাউট করবেন। সেই জন্য আমি আগেই প্রিকশনটা দিয়ে দিছি। এই ঘটনাটা আসাল মহারাষ্ট্রের জলগাঁওয়ের একটা ছোটো একটা গাঁয়ের চাহারদি। চার ফেব্রুয়ারি দুই হাজার উনিশের কথা, যখন ওই গাঁয়ের একজন মানুষ জঙ্গলের ভিতরে যায়, জঙ্গলের ভিতরে যায় দেখে যে একটা পাও বাইরে রয়েছে গাছের মধ্যে থেকে। তখন ওই মানুষটা ভাবে যে এই নিশ্চয় কেউ অনেক বেহুশ হয়ে পড়ে রয়েছে, সেই হিসাবে ওই পাওটা বাইরে রয়েছে। এগিনা ভাইবে নিয়ে অতি আইগিয়া যাইয়া নিয়ে ওই পায়ের বুগলে পায়, আর ওই অনেক যাইয়া যেটা দেখে বস্তুটা দেখে অতি ডরিয়ে আচম্বিক হয়ে যায়। আসলে অতি দেখে কি, অনেক দেখে যে একটা দশের থেকে বারো বছরের পুলাহানের একটা পাও অনেক কাইডে কেরাজানি ফালিয়ে থেকে গেছে। যখন ওই মানুষটা ওই কাটা পাওটা দেখে, কাটা পাওটা দেখার লগে লগে পুলিশকে ফোন করে। যখন ওই পুলিশে খবর পায় যে অনেকটা কাটা পাও পাইছে, লগে লগে পুলিশ দেরি না করে গন্তব্যস্থানে পায়। পুলিশে ওই কাটা পাওটা দেখে লগে লগে ইনভেস্টিগেশন করা স্টার্ট করে দেয় আর জানবার ট্রাই করে যে এটার পাশের মেইন ঘটনাটা কি। কিন্তু ইয়ার মধ্যে এই গাঁয়ের মধ্যে একটা বহুত গরিব ফ্যামিলি আসাল, গরিব মানে বহুতই গরিব, মানে দরিদ্র সীমার তলে। তো এই ফ্যামিলিটার মধ্যে টোটাল চারজন মানুষ আসাল। ফ্যামিলির মধ্যে দাগদো পাটেল আর ওর বউ গীতাবাই, পুলা mangesh patil আর মঙ্গেশ পাটেলের বোন, টোটাল চারজনিয়া ফ্যামিলি আসাল। তো তার একদিন আগেই মঙ্গেশ পাটেলের মা পুলিশ স্টেশনে যায় না একটা কমপ্লেন রেজিস্টার করছাল যে মঙ্গেশ গত একদিন ধরে ওরে পাওয়া গেতাছে না। তো পুলিশ ওদের তেহকিকাত করবার নিছাল, অলরেডি বিশ্রামে নিছাল, কিন্তু পাইছাল না। যখন ওই পাওটা দেখছাল পুলিশরে, তখন ওই পাওটা দেখে পুলিশরে ভাবছাল যে এইটাই তো মাঙ্গেশের পাওনা। দুই ফেব্রুয়ারির দিন মঙ্গেশ স্কুলে থেকে বাড়িতে আইবেন না। নর্মালি যে টাইমে স্কুল ছুটি দেয় ওই টাইমের থেকে আগেই মঙ্গেশ আজকে বাড়িতে আয়া পড়ছাল। আর ওই গাঁয়ের মানুষ জঙ্গল ইউজ করতো নর্মালি পায়খানা করবার নিগে। তো মঙ্গেশ স্কুলে থেকে আওয়ার লগে লগে বাড়িতে আইয়া ড্রেস পাতি খুইলে নর্মাল ড্রেস পিনতে ও জঙ্গলে যায় হাঁকবার নিগে। তখন যাওয়ার টাইমে ওর মায়েরে কিন্তু ও কয়া যায়। তো যখন ও যায় জঙ্গলে, ওর মায়ে বহুত টাইম ধরে ওয়েট করে রয়েছে, ওর পথ চাই রয়েছে যে এখন আইব মঙ্গেশ, এখন আইব, কিন্তু বহুত টাইম দেখার পরেও মঙ্গেশ জঙ্গলে থেকে আহে না। তো এই বিষয় নিয়ে মাঙ্গেশের মা, মাঙ্গেশের পুরা ফ্যামিলি বহুত চিন্তিত হয়ে যায় যে গেল তো গেল কোনে, এবার তোরে আহে না, রাত হয়ে গেল গা। তো ওই টাইমে ওয়েট করতে করতে আর আহে না। তো ওয়েট করার পরেও মঙ্গেশ যখন আহে না, মাঙ্গেশের মায় কানতে কানতে একদম অবস্থা কাহিল হয়ে যায়। তখন গাঁয়ের মানুষও আহে, আয়া যখন জানে যে মাঙ্গেশ আকবার যায় না জঙ্গলে থেকে আর ঘুরে আহে নাই, তখন সবই মিলে মাঙ্গেশরে বিশ্রেবের জঙ্গলে যায়। হারা রাত বিশ্রানির পরে মাঙ্গেশরে পায় না। পরের দিন সকালে মাঙ্গেশের পরিবার আর পুরা গাঁয়ের মানুষ মিলে পুলিশ কমপ্লেন করে যে মাঙ্গেশ হাকবার গেছাল আর ঘুরে আহে নাই। তার একদিন পরে যখন ওই মানুষটা জঙ্গলে যায়, যখন কল করছাল পুলিশরা যখন যায় না ওই কাটা পাওটা দেখছাল, সেই জন্যেই পুলিশরা ভাবছাল যে এই কাটা পাওটা হয়তো মাঙ্গেশেরই হবো। কাটা পাও পাওয়ার পরে পুলিশের সন্দেহ বাইরে গেছাল গা। তখন পুলিশে একটা টিম নিয়ে নিয়ে গেছাল জঙ্গলে। তো জঙ্গল বিশ্রাইতে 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 মাঙ্গেশের বডির একটা একটা পার্ট জায়গায় জায়গায় পাওয়া ধরলো। তো বহুত বিশ্রানির পরে মাঙ্গেশের পুরা বডি পার্ট পাইল, কিন্তু খালি মাথাটা বাদে। আর ওই সময়টা আসাল হলো আমাবস্যার সময়। আর মানুষের কওয়া মতে আমাবস্যার সময়ে কালা জাদু করা মানুষগুনা খুবই অ্যাক্টিভ থাকে ওই সময়। আর মাঙ্গেশের বডিটা যেভাবে কাটছাল, মানুষের মতে ওটা কালা জাদুরের একটা প্রকোপ আসাল। যে হিসাবে মার্ডার করে বডির পার্ট পার্ট করে এহক এহক জায়গায় থুয়ে দিছেল, একদম সবেরই মনে একটা ডর বয়ে গেছাল গা। গাঁয়ের যত মানুষ আসাল সব ডরিয়ে গেছাল গা। আর সবাই নিজের পয়পুলাহান স্কুলে যাওয়া বন্ধ করে দিছেল, বাড়িতে থেকে বাইরে বেরতে নাই এই ডরে যে যদি অগপুলাহান নিয়ে গায়েব করে হেল দেয়, যদি অগপুলাহান কাইটা কাইটা এহক এহক জায়গায় থুয়ে দেয়, সেই ডরে গাঁয়ের মানুষ কোনো পুলাহানরে ঘরে থেকে বাইরেও বাইরে বেরতে নাই এবং কি স্কুলেও যাই বেরতে নাই। যেহেতু এই ঘটনাটা এত সিরিয়াস হয়ে গেছাল, যেহেতু পুরা গাঁয়ের মানুষ এটা নিয়ে ভয়াবহ আসাল, পুরা ডরিয়ে গেছাল গা সবাই, তো পুলিশরাও এই কেসটা বহুত সিরিয়াসলি নিছাল। পঞ্চাশ জন পুলিশ মিলে এই কেসের মধ্যে কাম করা দরকার। এই কেসের মধ্যে যখন ওরা পঞ্চাশ জন পুলিশ একলগে কাম করছাল, তখন মাঙ্গেশের পরিবার, মাঙ্গেশের ফ্যামিলির মানুষ এটা ভাবছাল যে আমাগো মাঙ্গেশ এখনো বাইসা আছে আর ঘুরে আইব। কিন্তু পুলিশে বিশ্রিয়া বিশ্রিয়া মাঙ্গেশের বডির একটা একটা পার্ট সব কালেক্ট করছাল। আর যেমনি আইগে গেছাল একটা বডি পার্টের বুগলেই মাঙ্গেশের কাপড়ও পাওয়া গেছাল। আর যখন মাঙ্গেশের কাপড় গুনে পাওয়া গেছাল, তখন পুলিশে মাঙ্গেশের ফ্যামিলি মেম্বারের ডাইকে বডিটা চিনবেন নিয়ে ডাকা হয়েছিল। আর যখন ওই ফ্যামিলির মানুষটা মাঙ্গেশের কাপড় দেখে বডির পার্টস দেখে চিনছাল যে এটা মাঙ্গেশই, তখন মানুষগুলো খুবই কানচাল, খুবই টেনশনে, খুবই চিন্তিত, অগো কান্দা কেউ রুকিয়ে আর চাল না, মানে এই অবস্থায় আসাল। আর এই ঘটনায় মাঙ্গেশের ডেড বডি যখন ওরা চিনাক্ত করছাল, তখন সব থেকে দুঃখী আসাল ওর মায়। ওর মার কান্দা বন্ধ করিয়া হারছাল না কেউ। আর এই ঘটনাটাই এরকম আসাল, বহুত দুঃখজনক আসাল। আর তারপরে মাঙ্গেশের বডি পার্টস গুনে দেখে গাঁয়ের যত মানুষ আসাল সবই যেহেতু এই কেসের লগে ইনভলভ আসাল, ডরিয়ে আসাল, সবই খুব ডরাইছিল। আর তখন থেকে গাঁয়ের মানুষও পুলিশকে পুরাই সাথ দিছিল, পুলিশ পুলিশের লগে হেল্প করবার নিগে আগবাইরে আইছিল। আর এই ঘটনায় মাঙ্গেশের ডেড বডি যখন ওরা চিনাক্ত করছাল, তখন সব থেকে দুঃখী আসাল ওর মায়। ওর মার কান্দা বন্ধ করিয়া হারছাল না কেউ। আর এই ঘটনাটাই এরকম আসাল, তখন পুলিশে সার্চ অপারেশন স্টার্ট করে দিছিল এই কেসের উপরে। তো সার্চ অপারেশন নিয়ে ফার্স্টে পুলিশে অগো যেকিনা ট্রেন কুত্তা থাকে ওই কুত্তা গুনা নিয়ে আহে। তো জেনে মাঙ্গেশের বডির পার্ট পাইছিল সেই জঙ্গলের থেকে কুত্তা গুনে ছেড়ে দেয়।
আর কুত্তা ছাইরে দেওয়ার লগে লগে অন্তিকে ডাইরেক্টলি দৌড় পেরে মাঙ্গেশের বাড়িতে যায় পায়। তখন পুলিশে ভাবে যে হয়তো মাঙ্গেশের গুন্দ পাইয়ে মাঙ্গেশের বাড়িতে যায়, এটা ভাইবে আবার কুত্তারে যে জঙ্গলে থেকে পাইছিল সেই জঙ্গল থেকে আবার ছাইরে দেয়। তো কুত্তে আবার দৌড় পেরে মাঙ্গেশের বাড়িতে যায় পায়। তখন পুলিশে ভাবতে মজবুর হয়ে যায় যে এখন করে তো করে কি, কারণ পুলিশের হাতে কোনো ধরনের এভিডেন্স লাগছাল না, এখন অব্দি কোনো ধরনের লিড আসাল না ওর কাছে। তারপরে পুলিশ ভাবে যে আশেপাশে যদি সিসিটিভি থাকতো তাহলে হয়তো সিসিটিভি ফুটেজ দেখে দিশা পাইতো যে এই কামের পাশে আতকার, কারণ এখন কোশ্চেন আসাল না যে মাঙ্গেশ গায়েব আছে, কারণ অলরেডি মাঙ্গেশের বডি চিনাক্ত হয়ে গেছাল গা। তো কোশ্চেন আসাল যে এগিনার পাশে কার হাত। যেহেতু গাঁওটা বহুত ছোট আসাল আর গাঁয়ের মধ্যে ওইরকম কোনো সিসিটিভি আসাল না অ্যাভেলেবেল, তখন পুলিশরা বিশ্রাইতে বিশ্রাইতে গাঁয়ের ভূগোলে একটা সোনারও দোকান আসাল, মানে জুয়েলারি শপ আসাল, এই জুয়েলারি শপে একটা সিসিটিভি আসাল। তখন পুলিশরা বহুত আশা করে সেই জুয়েলারি দোকানে যাইয়ে সিসিটিভি ফুটেজ গুনে চেক করবার নিছিল দুই ফেব্রুয়ারি। তো পুলিশরা ওই সিসিটিভি ফুটেজে এইরকম কিছু একটা দেখে যেটা নাকি ওরা ভাবসাল যে এটার মধ্যে কিছু লিড আছে বলে। তখন অনেক দেখে যে একটা ভিখারি যে ঘোরাঘুরি করবার নিছিল, মানুষের কাছে টাকা পয়সা খাওয়া দাওয়া এগিনে চাইবেন নিছিল, কিন্তু ভিখারির হাতে একটা ব্যাগ আসাল যেটা নাকি বহুত ভারী আসাল। তখন পুলিশরা ভাবসাল যে ওই ব্যাগের মধ্যেই হয়তো মাঙ্গেশের কাটা দেহ ওটার মধ্যে রাখা আসাল, তার জন্য এত ভারী। তারপরে পুলিশরা ওই সিসিটিভি ফুটেজ দেখে ওই ভিখারির একটা স্কেচ বানিয়ে গাঁয়ের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিছিল, প্রাইজ মানি দেওয়ার পরেও এরকম করে দিয়ে দিছিল, পোস্টার টানিয়ে দিছিল, পোস্টার টানিয়ে দিছিল, গাঁয়ের মানুষে হেল্প করবার নিছিল, গাঁয়ের মানুষও পোস্টার গুনে দেখে দেখে বিশ্রাইছে, কিন্তু লাস্টে যে কোনো ধরনের লিড অন থেকে পুলিশরা পাইল না। আর পুলিশ আবার ভাবুক হয়ে পড়লো যে এখন করি তো করি কি। ঘটনাটা এরকম আসাল না যে মাঙ্গেশরা বহুত ধনী আসাল, কেউ লগে কনফ্লিকশনও আসাল না, কোনো ফ্যামিলির লগে কোনো প্রবলেমও আসাল না, তো ওর লগে করবো তো করবো কেরা এরকম। এই ঘটনাটা যেহেতু কিডন্যাপের আসাল না, তো গাঁয়ের মানুষ সব এটা ভাবা দরসাল যে এটা কালা জাদুরি একটা কাম। তো এইটা ভেবে না সবে আরো ডরিয়ে গেছাল কাজ যে যেহেতু কোনো ধরনের লিড পুলিশরা বিশ্রে বাই করা হারসাল না, তো সবে এটা মানা দরসাল যে এখানে কালা জাদুর জন্যই ওই বেন হইছে। যেহেতু পুলিশরা বহুত বিশ্রিয়ে হতাশ হয়ে গেছাল গা, কোনো ধরনের লিড ওরা পাইছাল না, তখন পুলিশরা যত অগো স্টাফ মেম্বার আছে সবের এটাইকে একটা মিটিং করছাল। তো ওরা মিটিং এর মধ্যে এটাই ডিসকাস করছাল যে আমরা কোন বস্তু এরকম যে সাইডে দিছি, কোন বস্তুর মধ্যে আমরা ধ্যান দিতেছি না, কি ছুটছে আমাদের কাছ থেকে যে আমরা লিড বিশ্রিয়ে পাইতেছি না, এই কেসটা আমরা সলভ করা হারতাছি না। তখন ডিসকাশন করার পরে একটা বস্তু বাইরে যে আমরা যখনই কুত্তা সাইডে দিতাম তখনই ডাইরেক্ট যে মাঙ্গেশের বাড়ি পাইতো, আর আমরা বাকি সব জায়গায় চেক করছি, সব বস্তু চেক করে সেই দিছি, কিন্তু এক মাঙ্গেশের বাড়ি আমরা চেক করি নাই। তারপরে পুলিশরা যায় মাঙ্গেশের বাড়িতে, মাঙ্গেশের বাড়িতে চেক টেক করার পরে অনেক যায় কিছু পায় না। তখন পুলিশে কি করে আশেপাশের মানুষের লগে ডিসকাস করা স্টার্ট করে। তখন একটা কথা দিশা পায় যে ওগো বাড়িতে মাঙ্গেশের বাড়িতে একটা সেরা ডেইলি আসা যাওয়া করে, যে সেরাটা ওই বাড়িতে ঘন ঘন আওয়া যাওয়া করছে সেই সেরাটার নাম আসাল হলো সমাধান পাটেল। তখন পুলিশে ভাবসাল যে এই সমাধান পাটেলের যদি আমরা কোয়েশ্চেন করি তাহলে হয়তো আমরা আসল কালপ্রিটরে ধরা হারম, আর নাইলে ওর বিষয়ে কিছু জানা হারম। তো পুলিশে দেরি না করে লগে লগে সমাধান পাটেলরে ধরে পুলিশ স্টেশনে আনে, আইনে ওরে কোয়েশ্চেন হোস করা ধরে। কিন্তু যেটা ভাইবা পুলিশে সমাধান পাটেলরে ধরে নিয়ে চাল, ঘটনাটা টোটালি অন্য বাইরে এলো। ঘটনাটা এটা আসাল মাঙ্গেশের মা আর বাপ সমাধান পাটেলের মামা আর মামি লাগতো। তো যখন সমাধান পাটেলের হোস করছে যে তুমি ঘন ঘন অগ বাড়িতে আহকে, তখন সমাধান পাটেল আনসার করছাল যে আমাগো মামা মামির বাড়ি আমি তো আহমই। সমাধান পাটেলের বাড়ি ওই গাঁয়ে আসাল, আর মঙ্গেশ পাটেলের বাড়ি থেকে সমাধান পাটেলের বাড়ি অল্প দূরে আসাল। সমাধান পাটেলের কথা হইনে পুলিশরা অত স্যাটিসফাইড আসাল না, আর পুলিশকে মনে একটা ডাউট থেকে যায় যে এনে কিছু না কিছু তো আছে। তখন পুলিশে সমাধান পাটেল রে পুলিশ স্টেশনে থেকে যাইবার দেয়, কিন্তু পুলিশে ওর উপরে নজর রাখে। বহুত সময় নজর রাখার পরে পুলিশে এক এইরকম একটা খবর পায় যেটা নাকি অল্প শকিং। সমাধান পাটেল নর্মালি মঙ্গেশকো বাড়িতে মানে মামা মামির বাড়িতে আইসে, কিন্তু তখনই আইসে যখন সমাধান পাটেলের মামা বাড়িতে থাকে নাই, পুলহান স্কুলে যাওয়ার পরে আর আমার ওর মামা যখন বাড়িতে না থাকছে তখনই আইছে। এই কথাটা হইনে পুলিশ গো মনে আরো ডাউটটা বাইরে জায়গা, আর তখন এটা বুঝবার নিগে পুলিশরা অল্প সময় নেয়। তো পুলিশরা বহুত সময় নেওয়ার পরে সমাধান পাটেল রে আবার স্টেশনে ধরে নিয়ে আহে। যখন ওর অ্যারেস্ট করে নিয়ে আহে, এইবার পুলিশে কিন্তু একটা মিশা কথার আশ্রয় নেয়। আর এই মিশা কথাটা এরকম করে কয় পুলিশে যে আমরা জানি যে সমাধান পাটেল তুমি তি এই মার্ডার করছো, তুমি তি কাইটে কাইটে পার্ট পার্ট করে বডির বেলেগ বেলেগ জায়গায় তুমি থুয়ে আইছো, তো হাসা কথা আমরা অলরেডি জানি, তো ভালো হবো যে তুমি তি তোমার মুখ দিয়ে হাসা কথা কও, নলে কিন্তু হাসা কথা বাই করানির আমাদের কাছে বহুত রাস্তা আছে। এই কথাটা সমাধান পাটেল শোনার লগে লগে সমাধান পাটেল ডরিয়া জায়গা, আর মনে মনে সমাধান পাটেল ভাবে যে পুলিশরা বন সব অলরেডি জানে। তো যখনই সমাধান পাটেল নিজের মুখ খুলে হাসা কথা কওয়া ধরে, পুলিশের মাথা খারাপ হয়ে জায়গা হাসা কথাটা হইনে। সমাধান কয় যে আমি মাঙ্গেশ বাড়িতে মাঝে মাঝে গেছি, আর বেশিরভাগ সময় মামা আর পুলহান গুনে বাড়িতে থাকতো না, আর লাহে লাহে মামি ওর মামির লগে একটা ভালো পাওয়ার সৃষ্টি হয়ে গেছে আলগা। লাহে লাহে ওই ভালো পাওয়া কোন সময় ফিজিক্যাল রিলেশনশিপে চেঞ্জ হয়েছে ও নিজেও কই হারবো না। আর এগিনা অগমধ্যে বহুত বেশি হয়ে গেছে আলগা, আর এগিনা হইতে হইতে বহু সময় বিতে গেছে আলগা। তারপরে সমাধান পাটেলের একজন বন্ধু আসাল যার নাম আসাল রাজেন্দ্র পাটেল। তো সমাধান পাটেল রাজেন্দ্র পাটেল রে কিভাবে ওর মামির লগে ফিজিক্যাল রিলেশনশিপে থাকতো, কেমনে করে কি করছে সব বহলায় ওর লগে পেশাল পারছে, আর সব কথাই রাজেন্দ্র পাটেলের লগে শেয়ার করছে। তো এই কথাটা হইনে রাজেন্দ্র পাটেলের মনেও একটা এক্সাইটমেন্ট জায়গা গেছে আলগা। আর ওইগিনা বস্তু যেগিনা সমাধান পাটেল ওর মামির লগে করে, ওই বস্তু গুনে রাজেন্দ্র পাটেলও ওর মামির লগে করবার চাইছিল, করবো বলে একটা স্টেটমেন্ট দিছিল সমাধান পাটেল রে যে আমিও ওইগিনা করবার চাই, তুই যদি আমি বরস। তো সমাধান পাটেল দুই নম্বর টাইমেও না ভাইবে ডাইরেক্টলি রাজেন্দ্র পাটেল রে হ করে দিছিল, কিন্তু এটাও কইছিল যে আমি আমার মামির লগে একবার পেশাল পাইরা দেখুম, যদি হ্যাঁ রেডি হয় তাহলে তোরে আমি হ করে দিম। তো যেমনি সমাধান পাটেল নিজে কইছিল রাজেন্দ্র পাটেল রে যে আমি ফার্স্টে আমি মামির কাছে হইস করুম, সেম নেক্সট দিনে যাই না সমাধান পাটেল ওর মামির কাছে যাইয়া হইস করে যে এরম এরম কথা, আমার ফ্রেন্ড একজন আছে, ও তোমার হাতে ফিজিক্যাল রিলেশনশিপে আইবার চায়। তখন ওর মামি সেকেন্ড থট না দিয়ে ডাইরেক্টলি হ করে দিছিল যে ঠিক আছে।
আর এইরকমই ওরা তিনজনে মিলে এই ফিজিক্যাল রিলেশনশিপটা নর্মালভাবে চলিয়ে আসাল আর এরকম চলে আসাল। কিন্তু অগো নর্মাল প্ল্যানিং যে হিসেবে চলবান হয়েছিল ওইটা দুই ফেব্রুয়ারি দিন সব চেঞ্জ হয়ে গেছাল গা, যখন মাঙ্গেশ টাইম হওয়ার আগে স্কুলে থেকে বাড়তে আয় পড়ছাল। যেমনে মাঙ্গেশ স্কুলে থেকে আয়ে ব্যাগ স্যাগ থুয়ে ও আকবার নিগে ফ্রেশ হইবার নিগে জঙ্গলে গেছাল গা, তার অল্প পরে পরেই রাজেন্দ্র গীতা বাইর লগে দেখা করবার নিগে অগ বাড়তে আইসেল। আর তখন রাজেন্দ্র জানছাল না যে মাঙ্গেশ স্কুলে থেকে আয়া পড়ছাল আর জঙ্গলে গেছে, অল্প পরে আয়া পড়বো। আর ওর মার মনেও আসাল না যে মাঙ্গেশ আয়া স্কুলে থেকে আয়া যে আকবার গেছে অল্প পরে যে বাড়িতে ঘুরে আইব, ওটা অগো মনে নাই। আর মনে না থাকাতে ওরা ঘরে যায় না, দরজা যে হিসেবে লক করে ওই হিসেবে লক না করে নর্মালি দরজাটা লক করে ওরা ফিজিক্যালি রিলেশনশিপ করবার নয়। আর যখন মাঙ্গেশের হাগা হওয়া শেষ হয়ে যায়, যখন জঙ্গলে থেকে ঘরে আইবার নয়, তখন ঘর খুলে যখন যে বস্তুটা দেখে মাঙ্গেশ শকড হয়ে যায়। আর ওরা তিনজনে মিলে ওই সিচুয়েশনের মধ্যে কি করব কি না করব বুঝে হার হার চাল না। আর তখনই রাজেন্দ্র একটা লাঠি নিয়ে মাঙ্গেশের মাথার মধ্যে বাড়ি মারে, আর বাড়ি মারার লগে লগে মাঙ্গেশের অন স্পট ডেথ হয়ে যায়। মাঙ্গেশ তো মরে গেছাল। এখন ওরা দুজনে ওই বডিটা কি করব কি না করব, কনে হামলাইব কি সমাচার কিছু ভাইবা হারা হারছাল না। হয়তো হিট অফ the moment করবার চাইছাল না, কইরা হেল দিছেল, কিন্তু আমি যেমনি ফার্স্টে কইছিলাম এনে মার ভালো পাওয়া শরমের তলে ডুবে গেছাল। কিন্তু ইয়ার পরে যেটা হয় সেটা আগে যেমনে মারছাল ওটার থেকে খুবই ভয়ঙ্কর। তখন ওরা ভাইবা হারা হারছাল না যে কি থুয়া কি করব কি না করব। তখন অগমাতা এই বুদ্ধিটা আইসাল যে যেহেতু আমাবস্যার টাইম আইসাল, তো আমাবস্যার হেল্প ওরা নিছেল। তো ওরা এই বুদ্ধিটা বাই করছাল যে আমাবস্যার হেল্প নিয়ে আমরা এখানে সবকিছু করা হারুম, কারণ আমাবস্যার জন্য এরকম কোনো মানুষে অগ ডাউট করতো না যে এখানে ওরাই করছে বলে। তো ওইটার হেল্প নিয়ে ওরা কি করছাল, তিনজনে মিলে মাঙ্গেশের বডির পার্ট পার্ট করে কাটছাল, তার মধ্যে থেকে মাথাটা গায়েব করে হেল দিছাল, আর বাকি যত পার্টস আসাল সব জঙ্গলে নিয়ে ফালিয়ে থুয়াইছে। আর ওরা মনে মনে ভাবছাল যে এই বডি পার্ট গুলো যখন মানছে দেখবো তখন ভাববো যে এটা কালা জাদুর নিগে ইউজ করছে। আর সব থেকে বড় এটা ভাবছাল যে মাঙ্গেশের মার উপরে কোনো ধরনের ডাউট আইব না আর সমাধানের উপরে কোনো ধরনের ডাউট আইব না বলে ওরা এই বুদ্ধির হেল্প নিয়ে বডি গুনে ডিসপোজ করছে। তো বন্ধুরা, এইরকম সিচুয়েশন আমি চাই না কেউ পড়ুক, আর এরকম সিচুয়েশন নিজের কাছের ভালো পাওয়ার মানুষেরও মানুষ এত কষ্ট দিয়ে রে ভাই ব্যবহার হারবো না কেউ। আর এই কাহানিতে যেটা সম্পর্ক আসাল, এই সম্পর্কটা মা আর পুলার, যেটা সব থেকে বেশি পবিত্র, কিন্তু কেউ এরকম ভাবাও হারছাল না যে এইরকমও কিছু হইয়া হারে। তো বন্ধুরা, আমি এইরকম কন্টেন্ট আপনাগুলোকে শেয়ার করে আমি কেউর মনোবল মানবিকতা আমি হার্ট করবার চাই না। আমি এই কন্টেন্টগুলো আপনাদের জন্য এই জন্য বানাইতেছি, এই জন্য শেয়ার করতেছি, জানি আপনারা এইরকম সিচুয়েশনে কোনোদিনও পড়েন না। বাকি এইরকম কন্টেন্ট আপনাকেও আমি দেই যাতে আপনারা সজাগতা হয়ে থাকেন, আপনারা যাতে জাগরুক থাকেন, যাতে এইরকম প্রবলেম আপনাদের লাইফে কোনোদিনও হয় না। বাকি আপনারা যদি এই ভিডিওটা দেখে যদি ভালোবাসেন, যদি আপনারা আমার ভিডিওটা ফেসবুকে দেখতেছেন তাহলে ফলো করে দিবেন, আর যদি ইউটিউবে দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর শেয়ার করে দিবেন, যাতে বেশিরভাগ মানুষে এই বিভিন্ন বস্তু এইরকম ঘটনা যাতে যায় না থাকে, যাতে সজাগ থাকে, আপনিও সজাগ থাকেন, বাকি সবারই সজাগ রাখেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। বাকি দেখা হবো আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন স্টোরি নিয়ে। বাই।